সমস্যা নাই, তোমার যেভাবে ভালো হয় আমি ঠিক ওইভাবেই করবো। আর তাছাড়া গাড়ি যখন নিয়েছি এখন যা যাবে তো না।
ম্যাডাম, একটা চিপস নিন।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করেছিস তোর এই নোংরা হাত দিয়ে?
স্যার।
আরে তুমি এইভাবে ওনার গায়ে হাত তুললা?
তুমি চুপ করো, তুমি দেখলে না ওর ওই নোংরা হাত দিয়ে আমার গায়ে টাচ করেছে? বিথি, তুই এভাবে হুটহাট করে এসে আমাকে থাপড় মারলি কেন?
চুপ, আর একটা কথা বলবি না। তুই জানিস এই লোকটিকে?
কে আবার উনি? উনি তো একটা লুচ্চা চিপসওয়ালা, আমার গায়ে এসে টাচ করছিল।
এই লোকটি হলো আমার স্যার। আর শুধু আমার স্যারই না, সে হচ্ছে আমার বাবার মতো, আমার বাবার চেয়েও বেশি।
স্যার?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার স্যার। আর শুধু স্যার না, উনি আমার বাবা। তাহলে শুন সব কাহিনী। আমি যখন ছোট ছিলাম তখন আমার কেউ ছিল না, আমি ইতিমখানায় ছিলাম। তখন আমার এই স্যার, এই স্যার ইতিমখানা থেকে এনে আমাকে স্কুলে ভর্তি করায় দেয়। আমার টাকা পয়সা কোনো কিছু ছিল না, এই স্যার সব কিছু দিয়ে আমাকে সাহায্য করে। তিন বেলা ভালো মন্দ খেতে দেয়, আমার যা যা লাগে সব কিছু দেয়। আমার এই স্যারের কাছে কোনো কিছু চাইলে কখনোই না করতো না। আর শুধু সে আমার স্যার না, সে আমার বাবার মতো, আর বাবার চেয়েও বেশি কিছু। আর আমার এই স্যার কখনো আমাকে আমার মা বাবার অভাবটা বুঝতে দেয়নি। আমাকে সব সময় দেখে রাখতো, সব সময় আগলে রাখতো। কিন্তু আজকে এই যে আমাকে এত বড় দেখতেছিস না, ভালো পোস্টে আমি চাকরি করছি শুধুমাত্র আমার এই বাবার মতো স্যারের কারণে। এই বাবার মতো স্যার যদি না থাকতো তাহলে মনে হয় আমি আজকে এ পর্যন্ত আসতে পারতাম না। লাস্ট পর্যায়ে আমি কি করি জানিস? হ্যাঁ, আমি একটা ছেলের সাথে রিলেশন করি, অনেক ভালোবাসতাম তাকে। আমি ওর হাত ধরে পালিয়ে এসেছি। একটা বারও চিন্তা করিনি যে আমার এই বাবার মতো স্যারটার কি অবস্থা হবে, কিভাবে থাকবে, আমাকে ছাড়া ভালো থাকতে পারবে নাকি। কখনো আমি ভাবিনি। তাকে আমি ছেড়ে চলে এসেছি। দেখ, হ্যাঁ এখন আমি অনেক সুখে আছি, কিন্তু শুধু আমার পাশে নেই এই বাবার মতো স্যারটা। আর আজকে আমার নিজের চোখে কি দেখলাম, যে স্যার আমাকে এত বড় করিয়েছে, আর সেই স্যার নাকি আজকে সিপ বিক্রি করে। স্যার আমাকে মাফ করে দেন, আমি জানি অনেক বড় ভুল করে ফেলেছি। হ্যাঁ
মা বেটি, তুমি যে ভুলটা করছো তার জন্য আমি দুঃখিত না, কিন্তু তুমি যে ভুলটা বুঝতে পারছো এই আমি খুশি হয়েছি।
মা, তুমি যে শিক্ষকের আজকে যে মর্যাদাটা দিলা, আমার অনেক ছাত্রছাত্রী অনেক বড় হয়েছে, কেউ আমার এই মর্যাদাটা দেয় নাই মা।
স্যার আমাকে মাফ করে দিবেন, আমার ভুল হয়ে গেছে স্যার।
জি স্যার, আমাদেরকে আসলে মাফ করে দেবেন, আমরা বুঝতে পারি নাই।
স্যার আর একটি কথা শুনেন, আজ থেকে আপনি এই চিপ বিক্রি করবেন না। আজ থেকে আপনি আমাদের বাড়িতে থাকবেন, আমাদের বাড়িতে খাবেন, আপনার কোনো কিছু করতে পারবে না। চলেন আমাদের বাসায় নিয়ে যাবো আপনাকে।
তুমি আমার সাথী না, তুমি আমার মা।